আলাইকুম ভিউয়ার্স আমি আপনাদের মাঝে আর একটি আকর্ষণীয় চলে আসলাম আপনারা একটু ধৈর্য ধরে আমাদের ভিডিওগুলো দেখেন সিলিং এবং ডেকোরেশনের বিষয়ে সম্পূর্ণ তথ্য জানতে পারবেন একটি রুমে এরকম পিবিসি প্যানেল ডেকোরেশনের কাজ করতে কত টাকা স্কোয়ার ফিট পরে এবং কত টাকা খরচ হয় সব কিছু জানতে পারবেন আমরা বর্তমানে এই কাজটা করেছি কুমিল্লা দেবেরদার আপনারা যারা সিলিং ডেকোরেশনের কাজগুলো করাতে চাচ্ছেন খুবই কম খরচে আমাদের কাছ থেকে কাজগুলো করে নিতে পারবেন আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় গিয়ে সিলিং ডেকোরেশন এবং পিভিসি প্যানেল ডিজাইনের কাজগুলো করে থাকি আমরা এই কাজগুলো খুবই কম খরচে করে থাকি মাত্র একশো চল্লিশ টাকা পার স্কোয়ার ফিট আপনি চাইলে আপনার পছন্দের বাংলাদেশের যে কোনো জেলা থেকে কাজগুলো করে নিতে পারবেন এবং বিশ্বের যে কোনো ডিজাইন দিবেন আমরা সেম ডিজাইন আপনার বাসা গিয়ে করে আসব। আমাদের এগুলো প্রতি স্কোয়ার ফিট একশো টাকা করে মালামাল ফিটিং মেসুরের মজুরি সব খরচ একশো চল্লিশ টাকা স্কোয়ার ফিট আমরা সম্পূর্ণ কাজগুলো করে থাকি রুমের মাপে এবং বোর্ডের মাপে আপনারা যে যার যেভাবে সুবিধা হয় এভাবে আমাদের কাছ থেকে কাজগুলো করে নিতে পারবেন আপনারা যদি রুমের মাপে আমাদেরকে কাজগুলো কন্ট্যাক্ট দিয়ে দেন তাহলে সেক্ষেত্রে প্রায় একশো আশি টাকার মতো স্কোয়ার ফিট পড়বে আর যদি বলেন না ভাই আমাদের এখানে বোর্ড যতটুকু খরচ হয় অতটুকু হিসাব করবেন কত টাকা খরচ হবে ক্যাশো বিষয় তাহলে প্রতি স্কোয়ার ফিট একশো চল্লিশ টাকা করে আপনার বাসায় অথবা আপনার মার্কেটে অথবা শোরুমে অথবা অফিসে যেখানে বলবেন ওইখানে আমরা কাজগুলো করে দেবো যত পিস বোর্ড খরচ হবে আপনি অত পিস হিসাব করে টাকা দিয়ে দিবেন প্রতি স্কোয়ার ফিট একশো চল্লিশ টাকা স্কোয়ার ফিট মালামাল ফিটিং মজুরি আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমার বিডিও অথবা যে কোনো ডিজাইন পছন্দ করে আমার সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার বাসাবাড়িতে কাজগুলো করে নিতে পারবেন যারা কাজগুলো করবেন ভাবতেছেন অথবা কোথায় থেকে করবেন এরকম কিছু খুঁজতেছেন দেরি না করে আমাদের স্কিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে সরাসরি যোগাযোগ করবেন এবং অডিও কল কিংবা ভিডিও কলে আমাদের পণ্যগুলো দেখে সিলেক্ট করে আপনার বাসা বাড়িতে কাজগুলো রকম কোনো অ্যাডভান্স গ্রহণ করা হয় না বিনা অ্যাডভান্সে বাংলাদেশের যে কোনো জেলা থেকে কাজ করাতে চাইলে যোগাযোগ করুন আমরা খুবই কম খরচে কাজগুলো করে থাকি আপনি চাইলে আপনার বাসাবাড়িতে যে কোনো ডিজাইনের কাজ করাতে পারবেন ড্রোম যদি পাঁচটা হয় দশটা হয় বিশটা হয় সমস্যা নাই আমরা কাজ করে দেব আমাদের এগুলো সম্পূর্ণ হিসাব হয় বোর্ড থেকে বোর্ড থেকে হিসাব হলে দেখা গেল আপনার বাসায় যদি পঞ্চাশ পিস লাগে তাহলে আমি আর এখানে ষাট পিসের টাকা দাবি করতে পারবো না কারণ পঞ্চাশ পিস যদি লাগে পঞ্চাশ পিস আপনি হিসাব করে টাকা দিয়ে দেবেন আর যদি কন্ট্রাক্টের কথা বলেন তাহলে দেখা গেলো একাই আমার লস হবে নয়তো আপনাদের লস হবে তাই সবচেয়ে ভালো হয় আমাদের এগুলা আমাদের সাথে যোগাযোগ করে সম্পূর্ণ বোর্ডের স্কোয়ার ফিটে হিসাব করে আপনার বাসাবাড়িতে কাজগুলো করা নিলে যে কোনো ডিজাইন দিবেন সেম ডিজাইন করে দেব শুধু কাজ শেষে হিসাব করবেন আপনার বাসায় কত পিস বুট খরচ হলো অত পিস হিসাব করে স্কোয়ার ফিট বের করে প্রতি স্কোয়ার ফিট একশো চল্লিশ টাকা করে হিসাব করে আমাদেরকে টাকা দিয়ে দিবেন ভিভার্স আমরা টেকনাপ থেকে তা তুলিয়ার ভিতরে কাজগুলো করে থাকি আপনারা অনেকে কমন প্রশ্ন করেন বা আপনাদের লোকেশান কোথায় বা এরকম প্রশ্ন করলে জবাব দেওয়া সম্ভব বলেন আমাদের এগুলা প্রতি স্কোয়ার ফিট একশো টাকা করে আর আমাদের লোকেশন হলো ঢাকায় আমরা ঢাকা থেকে বিশ্বের যে কোনো জেলায় গিয়ে সরাসরি কাজ করে দিয়ে আসি আপনারা যাই চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের ডিজাইন অথবা আমাদের ভিডিওর কোয়ালিটি অথবা আমাদের আপনাদের পছন্দের যে কোনো ডিজাইন দেখাবেন ইনশাল্লাহ আমরা সেম ডিজাইন আপনার বাসায় গিয়ে করে দিয়ে আসবো আপনারা যারা কাজগুলো করাবেন অথবা কাজগুলো করাতে চাচ্ছেন সরাসরি আমাদের যে কোনো ডিজাইন পছন্দ করে সরাসরি আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন ইনশাল্লাহ আমরা সেম ডিজাইনের কাজ আপনার বাসা বাড়িতে গিয়ে সরাসরি ফিটিং করে দিয়ে আসবো আমরা এই কাজগুলো খুবই কম খরচে করে থাকি সাদা কালো লাল নীল সবুজ হলুদ বিশ্বের যে কোনো ডিজাইন দিবেন সেম ডিজাইন আমরা পিবিসি বোর্ড দিয়ে করে দেব ভিওয়ার্স আমাদের এরকম ডিজাইন করতে প্রত্যেক রুমে সর্বোচ্চ গেলে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার মতো খরচ হয় এরপর ওইটা রুমের সাইজ অনুযায়ী টাকাটা উঠা নামা করে ডিজাইনের উপরে বোর্ড যত বেশি লাগবে অত বেশি টাকাটা আসবে আমাদের এগুলো না যে প্রত্যেক রুমে এক থেকে দেড় লাখ কিংবা দুই লাখের টাকার মতো খরচ হবে এরকম না প্রত্যেক রুমে তিরিশ তিরিশ হাজার টাকা করে বাজেট রাখেন ইনশাল্লাহ সব রুম হয়ে যাবে হয়তো পাঁচশো টাকা কিংবা এক টাকা উনিশ বিশ হবে ভিওয়ার্স আমার আইডির ভিতরে শত শত ভিডিও দেওয়া আছে যে কোনো ভিডিও দেখে অথবা যে কোনো কোয়ালিটি যে কোনো ডিজাইন যে কোনো কালার দেখে আমার সাথে যোগাযোগ করে সম্পূর্ণ খরচ আমাদের দিয়ে আপনারা কাজগুলো করে দিতে পারবেন আর আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে সরাসরি যোগাযোগ করবেন ভিওয়ার্স আমার আইডির ভিতরে শত শত ভিডিও দেওয়া আছে প্রত্যেকটা ভিডিও দেখবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আমার ভিডিও অথবা কোনো ডিজাইন যদি আপনাদের কাছে ভালো লাগে যোগাযোগ করবেন ভিওয়ার্স সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হবে নতুন ভিডিওতে আল্লাহ হাফেজ